তোমার যে দেখলে পর পুরা মাথা ঘুরায় গো, লাগে উড়া ধুরা।
হ্যালো গাইজ, দর্শকের দীর্ঘ দুই দিন প্রতীক্ষার পর ইতিমধ্যে মুক্তি পেয়ে গেছে তুফানের লাগে উড়াধুরা গানটি। যে গানের টিজার দেখে রীতিমতো বুঁদ হয়েছিল দর্শক, আলটিমেটলি পাওয়া গেল সেই পুরো গানটি। মেগাস্টার শাকিব খানের পঁচিশ বছর পূর্তি উপলক্ষে মুক্তি দেওয়া হয়েছে গানটি, যেই গানে শাকিব খানের লুক এবং পারফরমেন্স ছিল জাস্ট আউটস্ট্যান্ডিং।
তুমি কোন শহরের মাইয়া গো, লাগে উড়া ধুরা। তুমি কোন শহরের মাইয়া গো,
মিমি এর আগে কোনো যৌথ প্রযোজনার ছবিতে বাংলাদেশে অভিনয় করেনি, যেহেতু এটাই তার অভিষেক চলচ্চিত্র, সেহেতু শাকিব খানের সাথে পর্দায় প্রথমবারের মতো একটি ফ্রেশ জুটির দেখা মিলল।
প্রেমে মোরে দিও না ধরা, ধরা দিলে তোমার মন ভাঙা হবে গোরা গোরা।
সেই সাথে এই গানের লাইনগুলো তোমার জন্য পাগল জুয়ান থেকে বুড়া জাস্ট দারুণ ছিল।
দেখো তোমার জন্য পাগল জুয়ান থেকে বুড়া।
গানটাকে ঘিরে যেই কথাটা বলতেই হয় সেইটা হচ্ছে এই গানের স্টেজ। এত বড় পরিসরে গানটা করা হয়েছে, সেই সাথে এত ভালো কোয়ালিটির ক্যামেরা ইউজ করা হয়েছে যে দেখে যে কেউ বলতে বাধ্য হবে যেন বলিউডের গান লাগছে। মেগাস্টার শাকিব খানের লুক এবং পারফরমেন্স তো সকলেরই ভালো লেগেছে, সেই সাথে মিমি চক্রবর্তীর উপস্থিতি এবং তার পারফরমেন্সও মন কেড়েছে সকলের। কিন্তু এই গানের আরও আরেক বড় আকর্ষণ ছিল pritom hasan.
তুমি কোন শহরের মাইয়া গো, লাগে উড়া ধুরা। তুমি কোন শহরের মাইয়া গো।
প্রীতমকে দেখতে তো ভালো লেগেছেই, সেই সাথে তিনি গানটা যতখানি ভালো গেয়েছেন ততখানি ভালো কম্পোজ করেছেন। কিন্তু এই গানে রায়হান রাফি প্রীতমের যে উপস্থিতি রেখেছে, এই কারণে এর মাধ্যমে প্রীতমের যে একটা আলাদা অডিয়েন্স আছে সেইটাকেও যুক্ত করেছেন রায়হান রাফি এই গানে। কিন্তু আমার কাছে সবচেয়ে ভালো লেগেছে লাস্টে রায়হান রাফিকে দেখে। তার উপস্থিতি কিন্তু আমরা কেউ কল্পনাও করি নাই। তার লাস্টে কাঠ বলাটা দারুণ ছিল।
ওকে, কাট।
তবে লাগে উড়াধুরা নিয়ে যে একটা বড় কন্ট্রোভার্সি ছিল, এই গানটা মরার কোকিলে গানের নকল, সেটা কিন্তু গান মুক্তি পাওয়ার সাথে সাথে উড়ে গিয়েছে। কারণ গানটা শুনেই বোঝা যাচ্ছে পুরা গানটাই ইউনিকভাবে বানানো হয়েছে। শুধুমাত্র মেইন যে থিম লাইন অর্থাৎ লাগে উড়াধুরা, এইটার সাথেই মিল পাওয়া যায় মরার কোকিলে এই অংশটুকু। এছাড়া বাদবাকি পুরো গানটাই বানানো হয়েছে স্বতন্ত্রভাবে। যাই হোক, এই গানকে ঘিরে দর্শকের একটাই কথা, সেটা হচ্ছে পঁয়তাল্লিশ প্লাস শাকিব খানকেও এই গানে যেন পঁচিশ বছরের যুবক লেগেছে। সেই সাথে দর্শক একটাই কথা বলছে, সেটি হচ্ছে ইউটিউবের ট্রেন্ডিংয়ে আসবে গানটি এবং হলুদ নাইট, বিয়ের পার্টি এবং স্টেজ শো থেকে শুরু করে বাংলাদেশের অলিতে গলিতে বাজবে গানটি। তো দর্শক, আপনার গানটি কেমন লেগেছে আপনার মতামত অবশ্যই জানাবেন।